আলহামদুলিল্লাহ, ফিরে এসলাম সেই গল্পের ধারে। তো বলতেছিলাম, শাশুড়ি যখন দেখল বউ এরকম একজন মৃত্যুবরণ করেছে, তার কাছে যে কান্না করেছে, আবার এলাকার গরিব এক লোক মারা গেছে, তার মৃত্যু দেখে সে হেসে দিয়েছে, আবার যখন নদীর ধারে ওই লাশ ছুঁইতে দেখে শাশুড়ির ভিতরে এমন কম্পন সৃষ্টি হয়েছে, সে নিশ্চিতভাবে বলল যে এটা আমার বউ নয়, এটা হলো রাক্ষসী, এই বউ নিশ্চয় রাক্ষস হবেন, তা না হলে এই ঘটনাগুলো কেন ঘটালেন? প্রিয় ভাইরা আমার, আমার এই কথাটা বলার উদ্দেশ্য একটাই যে মানুষকে দূর থেকে, একটা মানুষকে দূর থেকে একটা মন্তব্য করা, এটা কত বড় বোকামি হতে পারে আমার এই গল্পের মাধ্যমে আপনারা আজকে বুঝতে পারবেন। তখন ওই শাশুড়ি যখন তার ছেলে আসছে বাসায়, ছেলেকে বলল, বাবা সর্বনাশ হয়ে গেছে। ছেলে বলল, মা কি সর্বনাশ হয়ে গেছে? তখন ওই শাশুড়ি বললেন যে দেখেন, তখন ওই মা সন্তানকে বলল, বাবা আমি আমার নিজ চোখে দেখেছি তোমার বউ নতুন নতুন যখন এই বাসায় আসছে, তখন জমিদার যখন মারা গেছে তখন তার মৃত্যু দেখে সে কান্না করে দিয়েছে, কিন্তু এলাকার যখন ওই গরিব লোকটা মারা গেছে তোমার বউ এরকম হাসি দিয়েছে, কিন্তু আজ রাতে আমি দেখি তোমার বউ রাত গভীর রাতে একা একা কুকুরের ঘেউ ঘেউ এত শোনার পরেও তোমার বউ নদীর পাড়ে যে লাশকে ধরেছে আমি নিজ চোখে দেখেছি। বাবা এটা বউ নয়, এটা রাক্ষস, তুমি একটা কাজ করো, এই বউকে তুমি মেরে ফেলো, নতবা আমাদেরকে এক সময় তোমার বউ আমাদেরকে মেরে ফেলবে, খেয়ে ফেলবে। দেখেন, শাশুড়ি যখন এই কথাটা ছেলেকে না বলে যদি বউকে জিজ্ঞেস করতেন, বৌমা আমি তো একটা রহস্য বুঝতে পারতাছি না, তুমি আমার সাথে দুইটি মৃত্যু ব্যক্তির সাথে গিয়ে একটি মৃত্যু দেখে কান্না করলে, আর একটা মৃত্যু দেখে তুমি হাসি করলে, আবার তুমি রাত গভীরে ওই নদীর পাড়ে গিয়ে লাশের গায়ে হাত দিয়েছো, তুমি রহস্যটা আমাকে একটু খুলে বলো। কিন্তু যদি বলতো তাহলে সমাধানটা হয়ে যেত, তাদের কপাল খুলে যেত। কিন্তু ওই বউ তার বাহ্যিক দৃষ্টিভঙ্গি দেখে বউকে মারার প্ল্যান করল। সন্তান মায়ের কথা শুনে, মা তো মা, মা পাগল ছেলে, এটা তো অবিশ্বাসের কথা নয়। ছেলে কি করলো, বাসা থেকে গিয়ে একদল ডাকাতকে ভাড়া করে বাগানের পথে দাঁড় করে দিল। আর বাসায় এসে স্ত্রীকে বলতেছিল, চলো আজকে আমি তোমাদের বাপের বাড়ি বেড়াতে যাব, তোমাদের বাপের বাড়ি যাব, চলো তুমি দ্রুত পরিষ্কার হয়ে সাজগোজ করে নাও। স্ত্রী তখন ভাবলো, যখন বাপের বাড়ি আমি বেড়াতে যাব তাহলে আমার সাথে যেই স্বর্ণ অলঙ্কারগুলো আছে এগুলো আমি নিয়ে যাই। কিন্তু সাধারণত স্ত্রীরা প্রথম প্রথম যখন বাপের বাড়ির কথা শুনে তখন অনেকটা খুশি হয়, যাওয়ানোর জন্য অনেকটা পাগল। তো স্ত্রী কী করলো, ওই যে লাশের থেকে যে স্বর্ণগুলো খুললো, অলঙ্কারগুলা, ওগুলা তার ব্যাগের ভিতরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তখন তারা বাসা থেকে বের হয়ে গেল। স্বামীর মনে মনে ভাব, যখন বাগানের ভিতরে যাবে তখন তো ডাকাত ভাড়া করে থুয়ে আসছি, ডাকাতে গেলেই তো মেরে ফেলবে। যখন বউ নিয়ে সে রওনা দিয়ে চলে গেলেন, যেতে যেতে যখন একটু বাগানের ভেতর চলে গেলেন তখন দেখতে পেলেন রাস্তার ধারে একটি বড় একটি সাপ, সাপের গায়ে মোটামুটি বড় একটা গাছ পড়ে আছে। এই গাছের চাপা পড়ে সাপটি বের হতে পারছে না। তখন ওই বউ সাপটি গাছের নিচে ফোঁস করে কথা বলতেছে আর বলতেছে, দেখো আমি তো একটা বিপদে পড়ে আছি, তোমরা এক কাজ করো, আমার উপরের গাছটাকে তোমরা সরাইয়া দাও, তাহলে আমি তোমাদেরকে একটি পুরস্কার দেব, একটি মাণিক্য দেব, স্বর্ণের মাণিক্য। এই কথা শুনে তো মহিলা সাপের বাসা বুঝে ফেলল। বুঝেই তার স্বামীকে বলে, ওগো, এই যে সাপের গায়ে দেখছো একটা গাছ পড়ে আছে, এই গাছটাকে আমরা সরিয়ে দিই, তাহলে এই সাপটা আমাদেরকে একটি উপহার দেবে। তখন স্বামী রেগে গেলেন, বললেন, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? সাপ এটা বলতে তুমি কীভাবে বলছো? সাপে তো ফুসফুস করতেছে এটা থেকে বের হওয়ার জন্য, বের হলেই তো আমাদেরকে মেরে ফেলবে। তখন স্বামী বলতেছেন, তুমি তো পাগল হয়ে গেছো। বউ বলল, না, আমি পাগল হই নাই, আমি ঠিকই বলেছি, এটা ফুসফুস করে এটার বাসায় বলতেছে যে বিপদ থেকে আমাকে তুমি উদ্ধার করো, যদি তোমরা উদ্ধার করো আমি তোমাদেরকে একটি স্বর্ণ মুদ্রা দিব, তোমাদেরকে আমি উপহার দেব, আমার জীবনকে তোমরা বাঁচাও। এটা শুনে স্বামী অবাক হয়ে গেলেন। স্বামী বিশ্বাস করতে পারলেন না, তিনি গাছ ধরলেন না। তখন এই বউ এক পর্যায়ে বলে ফেললেন, দেখেও আমি এই বগদা জিনিসের বাসা বুঝি। আমি কিছুদিন আগে রাতে যখন শুয়েছিলাম বাসায়, তখন নদীর পাড়ে রাত গভীরে কিছু কুকুর ফোঁস করে বলতেছিল হেউ হেউ করে যে, হে মানুষ সম্প্রদায়, তোমরা কে কোথায় আসো? এখানে নদীর পাড়ে একটি লাশ ভেসে আসছে, এই লাশটার থেকে কিছু স্বর্ণ অলঙ্কার আছে, এটা কেউ এসে নিয়ে যাও, তাহলে আমরা এই লাশটাকে খেয়ে ফেলবো। আর এই অলঙ্কার না সরান পর্যন্ত লাশটাকে আমরা খেতে পারবো না। এই দেখেন, আমি এই কুকুরের বাসা বুঝেছি, আমি যে এই দেখেন স্বর্ণ মুদ্রা, এই যে স্বর্ণ অলঙ্কার আমার ব্যাগের মধ্যে দেখেন, এটা আমি বাপের বাড়ি যাওয়ার জন্য নিয়ে আসছি। এই কথা শুনে স্বামীর আর বুঝতে বাকি রইল না, আমার বউ তো একটা সুন্দর একটি বউ, এর মার বউ হয় না। তখন স্বামীর যেই ভুল বোঝা বুঝছিলেন স্ত্রীর প্রতি, তখন এই স্বামীর এই ভুল বোঝাটা ভেঙে গেল। তখন কি করলেন, ওই সাপের উপর থেকে গাছটা সরাইলেন। সরানোর পরে ওই সাপটা তাদেরকে একটি উপহার দিলেন, তুমি আমার সাথে আসো। গভীর জঙ্গলের ভিতরে নিয়ে গেলেন, বলছে যে এই গাছের নিচে, এই শিকড়ের নিচে হাত দাও। হাত দেওয়ার পরে একটা স্বর্ণের মাণিক্য পেয়েছে। বলছে, আমার জীবন বাঁচানোর জন্য অনেক ধন্যবাদ, আমি তোমাদেরকে এই মূল্যবান সম্পত্তি দান করে দিলাম। স্বামী তো দেখে অনেকটা অবাক হয়ে গেলেন যে আমার তো একটি লক্ষ্মী বউ, এই বউকে তো আর মারা যাবে না। বউ তো আসলে মা যেটা ভাবছিলেন সেটা কিছুই নয়। তবে এখন কি করি, তাহলে আমি বউকে বাসায় পাঠিয়ে দেই, আজকাল ওদিক যাব না, আমি বউকে বাসায় পাঠিয়ে দিয়ে আমি ডাকাতকে বলে আসি যে তোমার সে লোক মারা হবে না, তোমরা চলে যাও। তখন বউ এই কাহিনী দেখে বউর স্বামী বললেন, তুমি একটা কাজ করো, তুমি বাসায় চলে যাও, আমার একটু কাজ আছে, আমি কাজটা সেরে আসি। তখন এই বউ বাসার দিকে রওনা দিয়ে চলে আসলেন। কিন্তু আজব ঘটনা ঘটে গেল। ওই যে মা, মা তো মা, মা তো ওই বিষয় জানেন না, কোনো সময় জিজ্ঞাসাও করেন নাই। বাহ্যিক অবস্থা দেখে বউর প্রতি যে খারাপ ধারণা ছিল ওটা সে দেখে যখন ছেলেকে আর বউকে যখন বাপের বাড়ি মারার জন্য পাঠিয়ে দিয়েছিলেন, তখন মা কিন্তু দরজার ধারে বসে রয়েছেন চিন্তায় যে আল্লাহ, আজকে রাক্ষসী বউর সাথে আমার ছেলে তো গেছে, নাকি বাগানে নিয়ে আমার ছেলেকে খেয়ে ফেলবে। ভয়ে সে আতঙ্কে দরজার দিকে, দরজায় বসে ছেলের জন্য অপেক্ষায় আছেন যে কখন বউকে মেরে আমার সন্তান বাসায় চলে আসবে। কিন্তু আফসোস, মর্মান্তিক ঘটনা ঘটে গেল। মানুষ মানুষকে সন্দেহ করে অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট করে ফেলে।
অনেক বড় ধরনের ক্ষতি করে ফেলে। কিন্তু আসলে সে যে ধারণা করছিল ওই ধারণা কিন্তু কিছুই হয় নাই, তার ভুলের অজান্তেই ঘটনা ঘটে যায়। এজন্য সবাইকে সচেতন হয়ে ভালোভাবে বুঝে শুনে একটা মানুষকে মন্তব্য করা। মা যখন দরজায় বসেছিলেন, এমন তো অবস্থায় দেখতেছেন বউ একা একা বাসায় চলে আসতেছেন। তার পাশে, তার কাছে কোনো তার সন্তান ছিল না। এখন তো মা রেগে গেলেন, মা ভয় পেয়ে গেলেন, মা চিৎকার দিতে শুরু করলেন, কে কোথায় আসো, তোমরা আমাকে বাঁচাও, আমার সন্তানকে বাঁচাও, এই রাক্ষসী বউ আমার সন্তানকে খেয়ে ফেলেছে। চতুর্দিক থেকে লোক ছোটাছুটি করে আসতে লাগলেন, হায় হুতাশ হয়ে গেলেন সবাই, কি বলে কি হলো। তখন ওই মা কি করলেন, বড় একটি ডাল দিয়ে দৌড়ে এসে কিছু জিজ্ঞেস না করে, কিছু না বলে ওই বউয়ের মাথায় আঘাত করে ফেললেন, জোরে, প্রচণ্ড জোরে বাড়ি দিয়ে ফেললেন যে আমার নিশ্চিত আমার সন্তানকে তুই খেয়ে ফেলেছিস, তোকে আমি দুনিয়াতে রাখবো না। মাথা বাড়ায় যখন এক বাড়ি মারলেন, বেকায়দায় বাড়িটা পড়ে মাথাটা ফেটে বউ জমিনে পড়ে গেলেন। এক পর্যায়ে বউ রক্তক্ষরণ হয়ে মরে গেলেন। কিন্তু সন্তান যখন ডাকাতকে না বলে দিয়ে বাসার দিকে আসতে লাগলেন, তখন দেখলেন বাসার কাছে অনেক মানুষ ভিড় করে আছে। আস্তে আস্তে এসে দেখে বউর মাথা ফাটা, বউ দুনিয়াতে নেই, বউ দুনিয়ার জমিন থেকে চিরবিদায় হয়ে গেছে। এখন সন্তান জিজ্ঞেস করে, মা এটা কি হলো, এটা আমি কি দেখতেছি? তখন বলে, বাবা তুই এখন বেঁচে আছিস? আমি তো ভাবছি এই রাক্ষসী বউ তোকে মেরে ফেলেছে, তোকে খেয়ে ফেলেছে, এজন্য আমি সেই রাগে তোর বউয়ের মাথা বাড়ে যখন আমি বাড়ি দিছি, বাড়ির চোটে তোর বউয়ের মাথা ফেটে রক্তক্ষরণ হয়ে তোর বউ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বাবা। সন্তান একটা চিৎকার দিয়ে উঠলেন, মা তুমি নিজের পায়ে নিজে কুড়াল মেরেছ, তুমি না বুঝে না শুনে কি করেছো মা? মা তুমি তো আমাকে ধ্বংস করে দিয়েছো, মা তুমি তো আমাকে শেষ করে দিয়েছো। এই কথা বলে সন্তান বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। লোকেরা সন্তানের মাথায় তেল দিয়ে হুঁশ ফিরিয়ে আনলেন। তখন বললেন, বাবা ঘটনা কি, কি হয়েছে তোমার? তখন সন্তান খুলে খুলে এক এক করে খুলে খুলে মাকে সব বলে দিলেন যে মা তুমি এটা কি করলে, তুমি কি জানো তোমার বউ কত লক্ষ্মী, তোমার বউ কত ভাগ্যবতী, তুমি কেন বউর এটা করতে গেলে, তুমি আমাকে কেন বললে, তুমি বউর কাছে আগে কেন জিজ্ঞেস করলে না? তোমার বউর এই কাহিনী ছিল। ছোটবেলায় সে একটি ছোপা, একটি সাধারণ একটি ছোপা জমিনের সীমানাকে বাঁচিয়ে রাখার জন্য প্রতিদিন পানি দিয়ে ওই ছোপাকে সুস্থ করে রেখেছিলেন। কিন্তু আল্লাহর হুকুমে ওই ছোপা একদিন জীবিত হয়ে গেছেন। জীবিত হওয়ার পরে ওই ছোপার মুখে জবান খুলে গেল। আল্লাহর হুকুমে ওই সোপা তোমার বউকে বলল, হে ছোট্ট বালক, ছোট্ট মেয়ে, আমি তো মরে যেতেছিলাম বিলের মরুভূমিতে রোদে, তুমি আমাকে পানি দিয়ে আমাকে তুমি সজীবতা ফিরিয়ে দিয়েছো, আমার জীবনকে তুমি ফিরিয়ে দিয়েছো, তোমাকে আমি দোয়া করলাম, তুমি দুইটা দোয়া তোমাকে আমি করলাম। যখন মৃত্যু ব্যক্তি মারা যাবে, কি অবস্থায় মারা যায়, কোন হালতে মারা যায়, এটা যদি তুমি কাছে থাকো অনুভব করতে পারবে। আরেকটি কথা হলো, তুমি মাকলুকের ভাষা বুঝবে। তোমার বৌমা দেখো এই যে ব্যাগের ভিতরে স্বর্ণ অলঙ্কার, তখন কুকুরে বলছে, যখন এই ঘেউ করে বলতে লাশের সাথে স্বর্ণ সে নিয়ে আসছে। আজকে দেখো একটি সাপে থেকে আমরা একটা পুরস্কার পেয়েছি। মা, তুমি কেন আমার বউকে আগে জিজ্ঞেস করলে না, আমাকে জিজ্ঞেস করতে বললা না, তুমি কেন তাকে মারার প্ল্যান করলে, তুমি না বুঝে না শুনে কি করলে? তখন ছেলে মা দুজনেই আর্তনাদ চিৎকারে ভেঙে পড়লেন, চিন্তা করতে লাগলেন যে কি করলাম, হায় আফসোস। তো ভাইরা আমার, দুনিয়ার বুকে আমরা মানুষকে অনেক সমালোচনার চোখে দেখি, অনেক খারাপ মনে করি, একটা বিষয় দেখে অনেক খারাপ মনে করি। অনেক সময় যদি কোনো একটি পুরুষ একটি মহিলার সাথে কথা বলে, দূরত্বে দেখে বলে দেখো টুপি মাথায় পাঞ্জাবি গায়ে মহিলাদের সাথে কথা বলতেছে, কিন্তু ওই মহিলা তার মা হতে পারে, তার খালা হতে পারে, তার মেয়ে হতে পারে, তার বোন হতে পারে। এজন্য কোনো মানুষকে জিজ্ঞেস না করে, না জেনে না বুঝে কোনো বিষয় তাকে কোনো মানুষকে মন্তব্য করা ঠিক না, মানুষের প্রতি খারাপ ধারণা করা ঠিক না। একটা মানুষকে জেনে শুনে বুঝে শুনে তারপরে সমালোচনায় আসতে হয়। এই জন্য আজকে আমরা শিক্ষা পেলাম যে আমরা দূর থেকে কোনো মানুষকে বিচার করব না, কাছে যেয়ে দেখব তার ভিতরে কি আছে। একটা মানুষ একটি কাজ কি জন্য করে, আল্লাহর জন্য করে না মানুষের জন্য করে, এটা কিন্তু তার ভিতরের অন্তরটা আল্লাহ তারাই দেখেন, আর কেউ দেখেন না। এই জন্য আমাদের সজাগ হওয়া দরকার। একটা মানুষের প্রতি মন্তব্য করার আগে বারবার চিন্তা করা, ভালোভাবে খুঁজে খুঁজে দেখা যে লোকটা কি করেছে, ভালো করেছে না খারাপ করেছে, তারপরে মন্তব্য করা। এজন্য একটা কথা আছে যে পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। কারণ এই পাপীটা যদি 100 বছর পরেও যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় যে আল্লাহ আমার জিন্দেগি বরবাদ করে ফেলেছি, তোমার হুকুম মানি নাই, তোমার হুকুমের সাথে গাদ্দারি করেছি, অনেক নাফরমানি আমি করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি এমনটা কোনো সময় করব না। আল্লাহ তাআলা তার 100 বছর যদি অন্যায় করে সেটাও আল্লাহ মাফ করে দেবেন।
এটাই দুনিয়ার বাস্তবতা প্রিয় ভাই। এই জন্য মানুষকে চোখে দেখে বিচার না করা, কারণ একটা মানুষ যদি অন্যায়ও করে, এটা ওই বান্দা আর আল্লাহর ব্যাপার, আপনার আমার ব্যাপার নয়। জান্নাত আল্লাহ বানাইছেন, মানুষও আল্লাহ বানাইছেন, তাকে কোন উসিলা আল্লাহ তাআলা নাজাত দিবে, জান্নাত দিবে, এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। এজন্য সব বিষয়ে নাক গলানো, সব বিষয়ে মন্তব্য করানো, মানুষকে হিংসা করানো ঠিক নয়। যদি সে ভুল পথে থাকে, তাকে আদব ও আখলাক দিয়ে তাকে সুন্দর সুন্দর কথা বলে হেকমতের সাথে ভালো পথে আনার চেষ্টা করা, মন্তব্য করা নয়। আজকের কথাগুলো, আজকের গল্প থেকে আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু বুঝলাম ততটুকু জেনে শুনে মানুষকে মন্তব্য করার তৌফিক দান করুক। কোনো মানুষের গিবার শিকার থেকে আমাদেরকে আল্লাহ তাআলা দূরে রাখুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।